হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো সকলেই। তো আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে দেখাবো হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের পুজো কিভাবে করা হয়। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের প্রসাদ বানানোর প্রস্তুতি চলছে। এখানে ফল কাটাকাটি চলছে, কারণ খিচুড়ি প্রসাদ দেওয়া হবে। খিচুড়ি প্রসাদ পরিবেশনের জন্য রাত্রে অনেক আলোর প্রয়োজন, তাই ওই কাকা আমাকে বলছে লাইটের ব্যবস্থা করতে, কোথায় কোথায় লাগাতে হবে লাইটগুলো, সেই সব কথাই আমাকে বলছে। তো বেশি দেরি না করে আমি লাইট কোথায় কোথায় লাগাতে হবে লাগিয়ে ফেলবো এখনই। অন্ধকার হওয়ার আগে আমাকে লাইটগুলো লাগিয়ে ফেলতে হবে। এই মন্দিরটাই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির, ও আরো অনেক ঠাকুর আছে এই মন্দিরের ভিতরে। মোটামুটি লাইট লাগানোর কাজ আমার হয়ে গেছে এবং কানেকশন করে রাখবো। তারপর সন্ধ্যা হলেই জ্বালিয়ে দেবো লাইটগুলোকে। একবার লাইটগুলোকে জ্বালিয়ে চেক করে নেবো ঠিকঠাক মতন জ্বলছে কিনা, লাইটগুলো দেখে নিতে হবে লাইটগুলো ঠিক মতন জ্বলছে, ঠিকঠাকই আছে সব। মন্দিরে বসে বড় মা ফল কাটাকাটি করছে। ঘরের মধ্যে অনেক রকমের ঠাকুর আছে, যেমন নীল ঠাকুর, রাধাকৃষ্ণ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর।
দিন তো করুন দীক্ষিত।
আরো দুটো ডাঙ্কা আছে এখানে দেখা যাচ্ছে। বাইরে ছোট ছোট ছেলেমেয়েরা ফুলের মালা তৈরি করছে, খুব সুন্দরভাবে করছে ওরা। রান্নার কাজ বাইরে চালু করে দিয়েছে। প্রথমে চাটনি রান্না করবে, তারপরে ঘ্যাট রান্না করবে, তারপরে খিচুড়ি। এখন সন্ধ্যা হয়ে এসছে, তাই পাপন কাকা বাদামের চোকলাগুলো ছাড়িয়ে দিচ্ছে, রাঁধুনির সঙ্গে কাজ করছে। মন্দিরের পুজো চালু হয়ে গেছে। আর এদিকে আরোহী তুলসী তলায় মালা দিচ্ছে, তুলসী তলাটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে আরোহী। ইতিমধ্যে ডাঙ্কার দল ঢোকা চালু করে দিয়েছে। আপনারা দেখতে পাবেন এখন ডাঙ্কার দল কত সুন্দর করে বাজনা বাজাবে। এখন বড় মা ডাঙ্কার দলের দলপতিকে পা ধুয়ে দেবে, বরণ করে নেবে সবাইকে।
নাচতে নাচতে বড় মা মাটিতে পড়ে গেছে। ডাঙ্কা তালে তালে সুন্দরভাবে নাচ করছে সবাই। ডাঙ্কার বাজনা শেষ হওয়ার পরে এখন কীর্তন শুরু হয়ে গেছে। তারপরে খিচুড়ি প্রসাদ বিতরণ শুরু হয়ে যাবে। অনেক রাত হওয়ার কারণে খিচুড়ি প্রসাদ দিয়ে দেওয়া হবে কীর্তন শেষ হওয়ার আগেই, তাই আমরা সবাই খিচুড়ি খাওয়ার জন্য বসে পড়লাম মাটির উপরে। আমার ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।